সো হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। আজকে এই ভিডিওটাতে আপনি জানতে পারবেন এবং শিখতে পারবেন যে আসলে অনলাইন থেকে ইনকাম করতে হলে আপনার কি কি প্রয়োজন, বা আমি যে অফারগুলো দিয়ে থাকি বা আমার সাথে যদি আপনি অনলাইনে কাজ করে ইনকাম করতে চান তাহলে কি কি প্রয়োজন, সেটা থাকছে আজকের এই ভিডিওতে। এই জন্য ভিডিওটা একটুখানি স্কিপ করবেন না এবং যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি ভাই কী করছেন, দ্রুত একটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, ফার্স্ট অফ অল আপনারা বিভিন্ন এক্সচেঞ্জার প্রয়োজন পড়বে। এক্সচেঞ্জার কি আমি আপনাকে একটু দেখাই। ফার্স্ট অফ অল দেখেন, এখানে কয়েকটা এক্সচেঞ্জার আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। তার ভিতরে দেখেন Binance, Bybit, M X C, Gate, Gate dot I O, Bitget এবং আরও রয়েছে কুকয়েন, ঠিক আছে? এই যে এই আমি এখন যে পাঁচটা দেখাইছি এবং সাথে আরেকটা হচ্ছে কুকয়েন, এই পাঁচটা মূলত এবং এই ছয়টা টোটাল হচ্ছে, এই ছয়টা হচ্ছে আমাদের প্রয়োজন পড়বে। আর বাকি বাকি যেগুলো আছে ওগুলো মাঝে মাঝে প্রয়োজন পড়ে বা নাও পড়তে পারে। আচ্ছা, এই এক্সচেঞ্জারে মূলত কী করতে হয়? এক্সচেঞ্জারে মূলত আমরা ডলার লেনদেন করতে পারি, অথবা ডলার আমরা বাইন্যান্সের মাধ্যমে পিটুবির মাধ্যমে ডিরেক্টলি সেল করে বিকাশও টাকা নিয়ে নিতে পারি। ওকে, তো আজকের ভিডিওটা অনলি এডুকেশন পারপাসে বানানো হচ্ছে। এই কথাটা না বললে ইউটিউব আমাদের ভিডিওতে রেজিস্ট্রেশন লাগাতে পারে। আচ্ছা, এইটা তো গেল জাস্ট হচ্ছে আমাদের এক্সচেঞ্জারের ব্যাপারগুলো। এই এক্সচেঞ্জার, এই যে এক্সচেঞ্জারগুলো, এগুলোর নাম আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা প্রত্যেকে সেটা ডাউনলোড করে নিতে পারেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেটা আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর অবশ্যই ভেরিফাই করতে হয়। ভেরিফাই করার জন্য আপনার আইডি কার্ডের প্রয়োজন পড়ে, ঠিক আছে? আর তারপরে আমাদের বিভিন্ন ধরনের ওয়ালেটের প্রয়োজন পড়ে। অনেক ধরনের ওয়ালেট আছে। এটা সবসময় এখন আমি কথা বলতেছি, এখন আমার সবগুলো মনে নাও থাকতে পারে, তার ভিতরে আমি কিছু কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। আমি সরাসরি প্লে স্টোরে নিয়ে গিয়ে আপনাদের সার্চ দিয়ে দিয়ে দেখাচ্ছি, সেক্ষেত্রে ব্যাপারটা সুবিধা হবে। তো ফার্স্ট অফ অল ধরেন আমি এখানে লিখলাম হচ্ছে trust T R U S T, trust wallet. দেখেন এ একটা আছে ট্রাস্ট ওয়ালেট, এটা আমাদের প্রয়োজন পড়ে। আচ্ছা, আরও রয়েছে, আমি আপনার দেখাই, সেটা হলো বিটগেট, বিটগেট ওয়ালেট। আমরা কিন্তু একটু আগে বিটগেট এক্সচেঞ্জের কথা বলছিলাম, বিটগেট ওয়ালেটেরও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের আপডেট চেয়েছে বিটগেট ওয়ালেটটা। আচ্ছা, এ গেল। এবার আরও রয়েছে, সেটা হলো পেয়ার। এই পেয়ার জিনিসটা আবার সব থেকে ভালো একটা বিষয়, এবং পেয়ার কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা অলরেডি আমার ভিডিও বানানো আছে। আর বা এই যে এই যে ওয়ালেটগুলো কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, একটা আপনি যদি দেখেন সবগুলো সেম প্রসেস, পেয়ার বাদে আর সবগুলো হচ্ছে সেম প্রসেস। আমি একটা দেখান দেখিয়ে দিয়েছি অলরেডি ফ্যান্টম ওয়ালেটটা, ওটা আপনারা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে দেখে নিতে পারেন। সরি, পেমেন্ট লিখে ফেলতাম, আমরা এখানে লিখবো payer, P A Y Y E R, payer, ঠিক আছে? আমরা পেয়ার লিখলাম। এখানে হচ্ছে আমার এই কান্ট্রিতে পেয়ারটা হয়তো সাপোর্ট করতেছে না, অন্য একটা জিমেলে আমি দেখাইতে পারবো। তা আমি সবাই এখানে পেয়ার, ঠিক আছে, লোগোটা দেখতে পাচ্ছেন, এটা না পাইলে আপনারা গুগল থেকে নামাই নেবেন। ওকে, আচ্ছা, আরও রয়েছে, আমি দেখাবো আপনাদের এক এক করে। যেমন হচ্ছে ফ্যান্টম ওয়ালেট বা মেটামাস্ক। মেটামাস্ক কীভাবে তৈরি করবেন এটা হচ্ছে আমার দেওয়া আছে, ঠিক আছে?
মেটামাস্ক দেখতে পাচ্ছেন, এই যে এইটা মেটামাস্ক। এরকম অন্যান্য অনেক ধরনের ওয়ালেটগুলো আছে যেগুলো আমি যখন যখন বলি, আর সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে একটু জয়েন হয়ে থাকবেন, কারণ অনেক অফার আছে যেগুলো আমি কিন্তু এখানে দিতে পারি না ইউটিউবে, কারণ সময় হয় না। দেখেন গতকালকে দেখেন বাইন্যান্সের একটা অফার শেয়ার করছিলাম, ইনস্ট্যান্ট তেতাল্লিশ সেন্ট, বাংলা মানে বাংলাদেশ টাকায় ধরেন পঁয়তাল্লিশ টাকা সাতচল্লিশ টাকা, সাথে সাথে হয়তো আপনার পাঁচ মিনিট মতো টাইম দিতে হবে, এই জন্য কিন্তু বাইন্যান্স লাগবে, ঠিক আছে। আর এই জন্য আমি প্রথমে এক্সচেঞ্জারের কথাগুলো বলছি। এক্সচেঞ্জার কী কী? Binance, Bybit, Bitget, Gate dot I O, M X C, এগুলো আপনার মাস্ট বি প্রয়োজন পড়বে। আচ্ছা দেখেন এখানে বিভিন্ন ধরনের অফারগুলো শেয়ার করি, এই জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হলো আপনারা টেলিগ্রামের মাধ্যমে ইনকাম করতে পারবেন, আপনার কোনো কাজ করতে হবে না। হোয়াটসঅ্যাপ যারা ভাড়া দিতেন, আপনার টেলিগ্রাম ভাড়াও দিতে হবে না এক কথায়, জাস্ট আপনার টেলিগ্রাম থাকলে ইনকাম হবে অটোমেটিক। কিন্তু তার জন্য আপনার একটা বটে কাজ করতে হবে, বটে এক্সট্রা দিয়ে রাখতে হবে, ঠিক আছে। প্রতিদিন আপনারা হচ্ছে ওখানে, এখন বলবো না এক প্রতিদিন কত করে ইনকাম হবে, এখন সেটা বলবো না, নেক্সট ভিডিওতে বলবো। এই জন্য অবশ্যই একটু কমেন্ট করুন, যত দ্রুত আপনারা কমেন্ট করবেন তত দ্রুত আমি সেই ভিডিওটা নিয়ে আসবো। আচ্ছা তো এখন আমরা ফ্যান্টম ওয়ালেট, ফ্যান্টম ওয়ালেটেরও আমি হচ্ছে ইয়াটা দিয়ে দিই, আপনার লোগোটা দেখাই দিই। এই যে গাইস, এই যে ফ্যান্টম, ফ্যান্টম ওয়ালেট এটাও রয়েছে, এবং আরও অন্যান্য অনেক কিছু রয়েছে যেগুলো আমাদের প্রয়োজন পড়ে। আমি যদি দেখি এখানে আমাদের আর কি কি থাকতে পারে যেগুলো আপনাদের দেখানো হয় নাই, আর কি কি রয়েছে, আর কি কি রয়েছে, ফ্যান্টম ওয়ালেট, মেটামাস্ক এগুলো তো আছেই। আচ্ছা আর যেগুলো রয়েছে বর্তমানে ওগুলা মানে যেগুলো সবথেকে বেশি প্রয়োজন জনপ্রিয় সেগুলো দেখা যাচ্ছে। আরও আরও রয়েছে, সরি বললাম না সকল কিছু মনে থাকে না। আর যেমন টন কিপার রয়েছে, ঠিক আছে, টন কিপার, এই যে টন কিপার এটা রয়েছে, এই যে এটা। এছাড়া আরও অন্যান্য অনেক ধরনের ওয়ালেট রয়েছে যেগুলো আসলে এক এক করে বলা সম্ভব না, বাট আমি এক এক করে আপনাদেরকে ভিডিও দিব আস্তে আস্তে যে কীভাবে আপনারা এই ওয়ালেটগুলোতে অ্যাকাউন্ট খুলবেন। নেক্সট পার্ট বাই পার্ট বা নেক্সট নেক্সট ভিডিও আসবে মাঝে মধ্যে, কারণ এই অফারগুলো শেয়ার করতে আগে এত আমি অফারগুলো শেয়ার করবো, আগে ওয়ালেটটা শেয়ার করবো না। আর ওয়ালেটগুলো একদম ইজি, বাট আমি তাও আপনাদের মাঝে ভিডিও দিয়ে দিব। আর আপনারা যেমন আমাকে রেসপন্স করবেন, সাপোর্ট করবেন, আমি তত দ্রুত আপনাদের জন্য নতুন নতুন আর্নিংয়ের ভিডিও নিয়ে আসবো। আর ভাই অনলাইন থেকে সত্যি ইনকাম করা যায়, কিন্তু অনলাইনে একটা পথ লাগে আপনার একটা, যেন অনলাইন থেকে অনেকেই ইনকাম করে, বাট আপনাকে পথটা দেখায় না। আপনারা আমার সাথে কাজ করুন, আমি যেমনভাবে ইনকাম করি আপনাদের ঠিক তেমনভাবে আমি ইনকাম করে দেখাবো। অনলাইন থেকে প্রথম অবস্থায় যে আপনারা আমার ইনকাম এরকম না, বাট আপনার ধৈর্য সহকারে থাকতে হবে। আপনারা যদি ধৈর্য সহকারে আমার সাথে অনলাইনে কাজ করে যান, আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা জাস্ট এইটুকুই ছিল যে আসলে অনলাইন থেকে ইনকাম করতে হলে কী কী প্রয়োজন হয়, বিশেষ করে ক্রিপ্টোকারেন্সিতে আপনাকে ঢুকতেই হবে। ওকে, ক্রিপ্টোকারেন্সিতে যদি আপনারা না ঢোকেন তাহলে আপনারা অনলাইন থেকে ইনকাম করতেই পারবেন না।
আচ্ছা, আর অনেক কিছু অনেক কথা বললাম, আর আস্তে আস্তে আপনারা অনলাইনে জানতে পারবেন। জাস্ট আমি তো ওয়ালেট এবং এক্সচেঞ্জারের কথা বললাম। এছাড়াও আসলে ওয়ালেটগুলো কী কাজে লাগে, বাইন্যান্সে বা ওই এক্সচেঞ্জারগুলো আমাদের কীভাবে প্রয়োজন হয়, ডলারটা কি, টোকেনগুলো কি, অনেকে এটাই জানেন না। যেগুলো জিনিস আপনারা না জানবেন সরাসরি আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে বা সেই সম্পর্কে আপনাদেরকে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, অথবা কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।